Hello guys, welcome to back the my channel. তো এই দেখো মা কি করছে জানো? মা করছে মাংস রেডি করছে। হ্যাঁ, দই দেওয়া মাংস আমার তো খুবই ভালো লাগে। তো এইখানে মা মশলা টশলা রেডি করে নিচ্ছে, ম্যারিনেট করে নিচ্ছে। তো এখানে বেটে টেটে রেখেছিল মশলা, ওটাকে দিয়ে দিচ্ছে, ভালো করে ওটাকে ভেজে নিচ্ছে। দেখো আর একটু ওটা লড়াচড়া করছে, কারণ এটা আমি তো না লড়াচড়া করে করতে পারি না, সো সরি। তো এই যেটা রয়েছে, হ্যাঁ মানে এখানে পেঁয়াজ, আলু, রসুন টসুন যা যা লাগে দিয়ে দিয়েছে, মা কেটে রেখেছিলো দিয়ে দিল, ঠিক আছে। তো ভালো করে এদিকে সবটি দিয়ে দিয়েছে, কারণ আমরা কিছু জিনিস অপচয় করি না, অপচয় করা ভালো না, তার জন্য আমরা একটা কিছু অপচয় করবো না, সব দিয়ে দেবো, ঠিক আছে। তারপর এটাকে দিয়ে দিল সবটা। আর এটার মধ্যে মশলা রয়েছিল দেখে, এটার মধ্যে জল দিয়ে দিয়েছে, দাঁড়া একটু পরে দেখতে পারবে। প্রথমে মা এটা লাইন নিতে, তারপর একটু পরে যখন ঝোল থাকবে এটার মধ্যে জল দিয়ে ঝোল দিয়ে দিয়েছে। আমি তো অপচয় করতে ভালো না, না তো এই যে একটু করে জল দিয়ে দেবে। এই যে আমি এসে পড়েছি একটু করতে, মানে মা আমি বলছি আমার কি মা আমি একটু করি, তুমি একটু ভিডিও করে দাও। তাই দাদা মা এটা করে দিল। ঠিকঠাক পারি না, কিন্তু ট্রাই করতে কি যায়, তার জন্য আমি ট্রাই করলাম। আর মাকে বললাম ট্রাই যখন করছি এটা ভিডিও করে নিতে বলবো। এই যে মশলাটা দিয়ে ভালো করে এটার মধ্যে ধুয়ে দিয়েছি। আমি এমনিতে ভাজি কয় পিস খেয়ে নিয়েছি, তারপরেই মাকে বলেছি, মাকে বলেছিলাম স্ট্রিক্টলি কি আগে আমাকে ভাজি তো দেবি, সবসময় ঝুল দিয়ে তো আমি ভাজি খেতেই পারি না। বাই বাই, ভালো লাগলে লাইক করে দিও।